আমি James D'Rosario, পরিচালক অর্থ প্রশাসন, দি মেট্রোপলিটান খ্রিস্টান কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সমবায় প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি ডিসেম্বর মাস আমাদের বাঙালি জাতি এবং খ্রিস্টান সমাজের জন্য অত্যন্ত গর্বের দিন এবং এই মাসে আমাদের যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছেন এবং যীশু খ্রিস্টের যে আনন্দের বার্তা আমাদের মাঝে নিয়ে আসছেন যে আমরা প্রতিবেশীকে নিজের মতো করে ভালোবাসি এবং সমস্ত দুঃখ কষ্ট আনন্দ আমরা সবাই সহযোগিতা করব, সহভাগিতা করব এবং আমরা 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 নিজেদেরকে মধ্যে করে একসাথে বড়দিনের আনন্দ উল্লাস করব। এবং আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। আগামী দুই হাজার ছাব্বিশ সনে আমরা যে সমস্ত এই বছরে যে গ্লানি, হতাশা এবং দুর্দশা ছিল সব কিছু যেন আমরা ভুলে গিয়ে আগামী দুই হাজার ছাব্বিশ সন সুন্দরভাবে পালন করতে পারি, মিলেমিশে এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করতে পারি, সেই আহ্বান রেখে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি সবাইকে একসাথে চলার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।